সো হ্যালো গাইজ, আজকে একটা ধামাকা প্রাঙ্ক হবে। তোমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছো কি টপিকের প্রাঙ্ক চলবে। তো বন্ধুরা, আমি এই খেলে খেলে আসলাম, ঠিক আছে? আর তোমাদের Disha, ঠিক আছে, বৌদি ভাই মানে Disha গেছে বাথরুমে। ও যখন তখন চলে আসতে পারে, তার আগে আমাকে ইন্ট্রোটাকে দিয়ে দিতে হবে। যেহেতু আমি ভাবছিলাম আজকে কি টপিকের প্রাঙ্ক করবো, তা মাথায় আসলো। তো প্রাঙ্কটা হচ্ছে দীঘার প্রাঙ্ক। তো আমি মানে মিথ্যে মিথ্যে ফোন করবো, করে বলবো হ্যাঁ আমি দীঘা যাবো, তোরা একটু রেডি হয়ে থাকিস, আমি এই টাইমে বেরিয়ে যাবো। তো এই টপিকটা আজকে দীঘার টপিকে নিয়ে আজকে প্রাঙ্ক হবে, ধামাকা প্রাঙ্ক। তো দিশার রিয়াকশনটা আজকে দেখবো ঠিক কেমন আসে, তো তোমরাও দেখবে। তো বেশি লেট করবো না, ভাট চলো শুরু করা যাক। তো গাইস ফাইনালি ক্যামেরাটাকে রেডি করে ফেলেছি, ঠিক আছে? তো Disha যখন তখন চলে আসতে পারে, আমি রেডি হয়ে নিই, ঠিক আছে? আজকে দীঘা যাওয়া নিয়ে সেই ধামাকা প্রাঙ্ক হবে, তুমি দেখতে থাকো।
কি ভাবনা চিন্তা করছিস? বানাচ্ছিস তোর?
ভাবছি
ভাবছি ঘুম পাচ্ছে।
এই আমার কাজের ওই যে যেটা বেডিং পত্র নিয়ে যাই ব্যাগটা, হ্যাঁ ব্যাগটা কোথায়?
আমার মাথায়।
কোথায়?
মাথায়।
পাগল কোথায়?
কোথায় আমি জানি কোথায়, ওই ঘরে মনে হয়।
আমার ব্যাগটা গুছিয়ে রাখবা। হ্যাঁ
কেন কাজে যাবা?
চারটে হাফ প্যান্ট।
কাজে যাবা?
বলছি দাঁড়াও, চারটে হাফ প্যান্ট, তিনটে গেঞ্জি আর গামছা।
আর
আর ঘুরবো, মানে পরে যাবো গিয়ে ঘুরবো, তার জন্য দুটো জামা প্যান্ট আর কি নিয়ে আসবা, ঠিক আছে?
ঘুরবা? কাজে গিয়ে ঘুরতে যাবা?
কালকে আমাকে একদম সকাল সকাল ডেকে দেবো, কিন্তু আমি কিন্তু ভোরবেলা বেরিয়ে যাবো।
কোথায় যাবি তা বল, কাজে না ঘুরতে?
ঘুরতে যাবো।
কোথায় কোথায় ঘুরতে যাবা?
আরে ঘুরতে যাবো এক জায়গায়।
আমি যাবো না?
তুমি যাবে না? আমি যাবো না, আমি যাবো না। সব জায়গায় তোমার নিয়ে যেতে হবে নাকি?
বলছে সত্যি সত্যি ঘুরতে যাবা?
হ্যাঁ যেতে। হ্যাঁ
তা আমার নিয়ে যাবা না?
সব জায়গায় তোমার নিয়ে যেতে হবে নাকি আমার?
তো তুমি একা যাবা নাকি?
আমি একা যাবো মানে আমার সঙ্গে
কাজে গিয়ে তাই কাজের ওখান থেকে ঘুরতে যাবা?
কাজে যাবো না, ডাইরেক্ট ঘুরতে যাবো।
তা আমার না নিয়ে?
তোমাকে নিয়ে যেতে হবে এমন কোনো লেখা আছে নাকি যে হ্যাঁ বিয়ে করলে বউকে না নিয়ে ঘুরতে যাওয়া যাবে না?
বিয়ের আগে সবাই একা ঘুরতে যায়, বিয়ের পর কেউ একা যায়?
কে বলেছে বিয়ের আগেই তো সবাই একসঙ্গে ঘোরে, বিয়ের পর আলাদা ঘোরে।
তুমি একা একা কেন যাবো? ঘুরতে আমিও যাবো, আমিও যাবো।
তোমার নিয়ে যাওয়া যাবে না, নিয়ে যাওয়া যাবে না।
না, তুমি একা একা ঘুরতে আমি যেতে দেবো না, আমি যাবো।
দাঁড়াও ফোন করি।
আমিও যাবো, কিন্তু কোনো বন্ধু ফন্ধুর সাথে গেলে হবে না।
হ্যালো,
আমি যাবো।
ঠিক আছে, আমি কিন্তু কালকে সকাল হ্যাঁ 5:30টার মধ্যে বেরিয়ে যাবো, অসুবিধা নেই। তোরা রুম বুক করে রাখিস কিন্তু।
না, আমিও যাবো, আমিও যাবো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আরে পাগল নাকি, তোর বৌদিকে নিয়ে যাবো।
আমি না গেলে ও যাবে না।
ঠিক আছে রাখ দেখি, রাখ। যাক অনেকদিন পর আর ট্যুরে যাচ্ছি, কি এনজয় করবো।
আমিও যাচ্ছি, কি মজা।
পাগল টাগল হয়ে গেছিস নাকি?
তুমি গেলে আমিও যাবো।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
ভালো লাগে না, আমি আর যেতেও দেবো না।
ভালো আমি তো যেতে দেবো।
দাঁড়া,
মেন্টাল
লেডিস কোথাকার।
Half James.
James, James না জেমস, আমি যাবো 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 জেমস। আমি কিন্তু যাবো।
আমি কিন্তু তাও তো টাইম নেই। আরে আমার ফাউ ঘুরতে নিয়ে যাচ্ছে, আমার কাছে টাকা নেই।
আমার ভাড়াটা আমি একাই দিয়ে দেবো।
ওলে বাবা বাবা দেবো দেবো।
দীঘা এখন নতুন জগন্নাথ মন্দির হয়েছে, আমি তো যাইনি বলো, মন্দির হওয়ার আগে গিয়েছিলাম।
উফ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
তুমি আমার একা একা ঘুরবা?
ওই বাবা সেই মজা না।
আমার নানি তোমায় যেতে দেবে না।
আমার না তোমার দেখে দেবো না। এ পাগল,
আমি যাব।
এই মাথা গরম করবে না। এই দেখো ফ্রি ট্রিপ পেয়েছি, সেই এনজয় করো বন্ধুরা মিলে গিয়ে।
হ্যাঁ, কত শখ, আমি তোমায় যেতে দিলে তারপরে তো আমি যাবো, আমার নানিয়ে যেতে দেবো না। তোমার বন্ধুরা যাক যাক আলাদা, ওদের তো বিয়ে হয়েছে, ওদের বিয়ে হয়েছে।
তা বিয়ে হই না তোর কি?
তাহলে বিয়ে হলে তো বউকে নিয়ে যাবে, বিয়ে হয়নি তাই নিয়ে যাচ্ছে না।
হ্যাঁ হয়েছে বিয়ে, দুটো অনেকে হয়নি, তা কি ও নিয়ে যাচ্ছে না, আমিও নিয়ে যাবো না।
ওদের সাথে তোমার কি? আমি যাবো যাবো যাবো,
যাস কিনি, একা একা ঘুরে আসবি না।
কিছু দেবো না, জানোয়ার কোথাকার, ব্যাগ ফ্যাগ কিচ্ছু দেবো না।
দিয়ে দেবে না, আমি গুছিয়ে নেবো, তোরা দেবে না।
না না, আমি যাবো, আমি যাই না, আমি কখনো দেখিনি দীঘার মন্দির।
ফোনে দেখ,
তুই দেখ ফোনে, আমার না নিয়ে কোথাও যাওয়া হবে না বলে দিলাম।
গরম কাঠ দেখাচ্ছিস, মারবো কিন্তু যা।
আমি যাবো, মার মার মার, দেখি মার। যাবো বলছি তো এরম করছো? বাবা, বিয়ের আগে হলে তো এরম করতো না।
আর দীঘায়
আমি যাই না, তুমি ওদের ফোন করে বলে দাও আমি একা একা যাবো না, যদি আমি যাই তাহলে তুমি যাবা।
খাও বকবি না।
আমি যাবে।
আমি যাই না,
মারবো কিন্তু বাহাতে চড়।
আমার মারতে জানি
আমার তো জানি।
আমার নানি। তুমি আগে আমার বলোনি তো কালকে যাবার, আজকে বলছো? আগে বলোনি কেন যাবা তা?
এই বকবি না, পাগলার ডিম কোথাকারে।
আগে বলোনি কেন তা? আগে বলোনি কেন যাবা তা?
কাঁদলে নিয়ে যেতে পারবো না আমি, কারণ আমি বন্ধুদের সঙ্গে যাচ্ছি।
আমি যাই, ফোন করো দেখি।
একসঙ্গে যাবো, একসঙ্গে যাবো, ঘুরবো, মদ খাবো, উফ
ও কি বললি?
ঘুরবো দাবো, তারপর মদ খাবো, আয়েশ করবো, নদীতে ঘুরবো।
একবার বল, আরেকবার বল, তোরা আমি একা একা যেতে দেবো? দেবো দেবো।
তাই কি হয়েছে? একটা দিন ব্যাপার।
আমিও যাবো, আমিও খাবো।
আমিও যাবো, আমি খাবো।
তুমি যাবো, আমি যাবো না,
এই মাথা গরম করে দেন, বেরো, মারবো কিন্তু বিরাট
আমি যাবো। আমার বাবা নখগুলো সব গেল।
মার খাবি কিন্তু। সর, তো নিয়ে যাবো না।
আমি যাবোই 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 যাবোই।
দেও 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 দেও।
আমায় নিয়ে যাবো। আর আমি তোমার সাথে ভালোভাবে বলছি, নিয়ে যাবো আমায়।
না বলেছি তো
কত খরচা হয় ওখানে যেতে?
4000 টাকা।
তা দিতে পারবো না 4000 টাকা?
আমি তোমার নিয়ে যাবো না, বাংলা হিসেবে যাবো না, যাবো না,
আমার নিয়ে গেলে অসুবিধা কোথায়? অসুবিধা কোথায়? যাবি না কেন? আমি
যাবো না বলছি, যাবো না তোমার নিয়ে।
হ্যাঁ যেতেই হবে, আমি যাবো, আমি যাবো।
দে এই ভাই হাত
আমি তোমার যেতে দেবো না একা একা, কারোর সাথে যেতে দেবো না। আমি কি করছো আমি দেখতে যাবো? আমি কি দেখতে পাচ্ছি?
কি করছে আমি মারবো কিন্তু একদম।
এই তো এক্ষুনি বললি কি করবি, আমি দেখতে যাচ্ছি। আমি যাবো,
সর, Disha আমার যেতে ভালো মুখে বলছে, কালকে সকালবেলা আমার ডেকে দিবি,
আমি যাবো। ডাকবো না তোকেও যেতে দেবো না যদি আমাকে না নিয়ে যাস। বন্ধুদের সাথেই আছে বন্ধু,
তোকে পরে নিয়ে যাবো।
আমি যাবোই কালকে। তুমি আমার আগে বলোনি কেন যে আমি যাবো? ভালো ভাই, তুমি এখন হঠাৎ করে বলছো এই গুছিয়ে রাখো সেই গুছিয়ে রাখো, 3টে প্যান্ট 4টে জামা।
সর, আমি গুছিয়ে নিচ্ছি, সর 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 সর, মারবো কিন্তু একদম।
না,
সর সর,
আমি যাবো,
মারবো কিন্তু একদম।
আমি যাবো।
সর এখানে, সর
মেরো না। আমি যাবো, তুমি দীঘা যাবো বলে মারছো?
সর। তুই মারবি আমার তুই?
সর সর, একদম জ্বালাবি না আমার তুই। কাঁদ, তুই বাচ্চা না যে কেঁদে জিততে যাবি, তুই কাঁদ।
तेरे लिए ही जिया मैं खुद को जो यूं दे दिया तेरी वफा ने।
ওই
যাবো তো,
কি কি বলছো?
নিয়ে যাবো তো।
নিয়ে যাবো তো। হট।
হ্যাঁ যাও,
হ্যাঁ যাবো।
নিয়ে যাবো, নিয়ে যাবো তো।
হবে না বলছি তো,
না আমি যাবো।
হবে না। তো যেই কেন ঘুরে এসে আমার সঙ্গে হবে না।
নিয়ে যাবো
ওখানে সব বন্ধুরা এনজয় করো, মজা করবো, ওর মধ্যে তোমার হবে না।
না, আমি তোমায় যেতে দেবো না। আমি যাবো, আমি তোমায় যেতে দেবো না ওদের সাথে।
যে এইখানে একা একা ঘুরে এসে কে তুই বলার কে?
বউ, তোমার বউ।
হ্যাঁ হ্যাঁ বউ ঠিক আছে, যে বউ যেটুকু যা সেটুকু যা থাকে, বেশি বাড়াবি না, মারবো কিন্তু একদম।
আমি যাবো।
কোন ভাজ কোন ভাজ করে, কোন ভাজ করে
রাগ হচ্ছে কিন্তু এবার আমার।
না কিন্তু এবার আমার
আমি যাবো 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 যাবো। অনেক কিছু কিছু বলছি না, তাই না? অনেক কিন্তু কিছু বলছি না। আমি যাবো যখন বলছি আমি যাবো।
তোরা পরে এক টাইমে নিয়ে যাবো।
না, আমি কালকেই যাবো, না তোমায় যেতে দেবো না। পরে তুমি আমার সাথে যাবা তাহলে।
কি যেতে দিবি না? ইচ্ছা মতো নাকি তোর?
হ্যাঁ
ইচ্ছা মতো নাকি? মেরে নাক ফাটিয়ে দেবো তোর একদম।
নাক মুখ ফাটিয়ে দেবো মানে সামান্য দীঘায় যাবো, কি আছে দীঘায়? কি এমন আছে দীঘায়?
আমি কি বললাম? যেতে দিবি না মানে কি?
যেতে দেবো না। তুমি আমার সাথে ঝামেলা করছো কেন? আমি সামান্য যাবো বলছি তো, একটু ভালোভাবেও বলা যায়।
আমি তো নিয়ে যাবো না, আমি নিয়ে যাবো না, নিয়ে যাবো না।
আমি যাবো, যাবো যখন বলেছি আমি যাবোই, নাহলে তোমায় যেতে দেবো না আমি।
কে
কে কালকে সকালটা হোক, তারপরে দেখতে পাবা কে আমি।
তুই আমার হালকায় নিচ্ছিস?
তুমি আমায় হালকাই নিও না,
Disha, মাথা গরম করবি না, মারবো কিন্তু, মারবো কিন্তু।
তুই আমার মাথা গরম করিস না। অনেকক্ষণ তো ভালোভাবে কথা বলছি। মার মার দেখি মার,
কি মনে করেছিস তুই?
গায়ে যেন একটা টাচ না লাগে আমার। আমি যাবো কালকে তোর সাথে, আমি তোমার সাথে কালকে যাবো যাবো যাবো।
তুই কি মনে করেছিস? কে তোর নিয়ে যাবে? কে টান রাখ,
তুই নিয়ে যাবি, আর নাহলে তুই যাবি না।
কে যাবে না?
তুই, আমি তোর বউ বলছি তো, বউয়ের জায়গায় তো আছি।
তুই আটকানো কে? তো বউ তো বউর জায়গায় থাকবি, আটকাতে যাচ্ছিস কেন আবার?
বউরা তো এইগুলো এইরকমটাই করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তুই অত অত খায় না, অত খায় না, তর্ক করবি না মুখে, তর্ক করবি না।
অতই খাই, অতই খাই। তর্ক বেশ করে করবো।
साले का खोपड़ी तोड़, खोपड़ी।
तोड़ साले का।
আমি যাবো তোমার সাথে, আমি তোমার সাথে যাবো।
মারবো কিন্তু, মারবো কিন্তু রে। চোখ
বাবা একটু দীঘা যাবো বলে মেরে মেরে শেষ করে দিল। দরকার নেই আমার যাওয়ার, তোমাকে যেতে দেবো না আমি। আমার নিয়ে যেতে যাওয়ার দরকার নেই, একটু দীঘা যাবো বলে মারছো তুমি আমায়।
মুখ ভেঙাচ্ছিস কেন?
বেশ করেছি, আরো ভাঙাবো। আমি তোমায় যেতে দেবো না, আমায় না নিয়ে গেলে তুমি আমায় মারো, জীবনেও যেতে দেবো না আমায় না নিয়ে গেলে। আমি দেখিনি দীঘা জগন্নাথ মন্দির, অনেকদিন আগে গিয়েছিলাম, আমার মনে নেই। একটু নিয়ে যেতে বলছি তাই ওরম করছে। সব বুঝতে পেরেছি তুমি কি করতে যাবা, আমি যেতেই দেবো না তোমায়। দরকার নেই আমার যাওয়ারও দরকার নেই, আর তোমারও যেতে দেবো না আমি।
তো আমি তো বলেছি নিয়ে যাবো না,
আমি তোমারও যেতে দেবো না আমি না গেলে।
আবার কথা বাড়াচ্ছিস একদম। ঠোকরা কাটা বাড়ি দেবো কিন্তু, ঠোকরা কাটা বাড়ি দেবো কিন্তু। এই কি হলো, কাঁদছো কেন?
আমি যাবো,
না কাঁদে না,
আমি যাবো,
আরে বাবা কাঁদে না।
আমি যাবো, দীঘায় যাবো।
আচ্ছা আচ্ছা, আমি তোমার মেরেছি, তুমি মারো,
না আমি যাবো, আমি দীঘায় যাবো।
তুমি মারো, মারো, মারো। আরে ওঠো। আরে বাবা আমি দীঘায় যাচ্ছি না, ওঠো।
দরকার নেই।
পাগলার ডিম, আমি দীঘায় যাচ্ছি না, আমি দীঘায় যাচ্ছি না। আমি তোমার মেরেছি, মারো মারো মারো।
না
এই দেখো আমি দীঘায় যাচ্ছি না, তোমার সঙ্গে ইয়ার্কি মারছিলাম।
তাই ফোন করে বললে তো যাবো।
আরে বাবা সে তো আমি এদিক দেখো, ওই দেখো ক্যামেরা, আমি প্রাঙ্ক করছিলাম তোমার সঙ্গে,
কারে বললে দীঘায় যাবা?
আর কি মেরে বললাম, তোমার লেগেছে?
হাতে লেগেছে।
ধর, আমি যাবো আমাদের দীঘায়।
আচ্ছা তোমার নিয়ে যাবো, ঠিক আছে, নিয়ে যাবো, আমি কাজেতে আসি, তোমার নিয়ে যাবো, ঠিক আছে?
কবে?
হুম। তো গাইজ আজকের মতো এইটুকু, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমাদের পাশে থেকো। আর তোমরা যেভাবে আমাদেরকে ভালোবাসা দিচ্ছ তো এইভাবেই ভালোবাসা দিতে থাকো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্যে টাটা।